তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি কিন্তু চন্দ্রকোনা টাউন থেকে একটু ভেতরে, জায়গার নাম হচ্ছে কিন্তু ভৈরবপুর। তো এইখানে হচ্ছে কিন্তু নতুন আরও একটা সেট আপ টেস্টিং, পেছন দিকে দেখতে পাচ্ছ সেট আপ কিন্তু লাগানো রয়েছে, জাস্ট এক্ষুনি কিন্তু একদম টেস্টিং শুরু করছে। তো চলো অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো সেট আপ কেমন কি বাজছে, তার সাথে টোটাল কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো দেখাবো। নতুন সেট আপ, নতুন অ্যাম্পলিফায়ার, একদম স্পিকারও কিন্তু নতুন, তো টোটাল জিনিসটা একদম নতুন রয়েছে। তো চলো তোমাদের এবার দেখানোর চেষ্টা করছি যে সেট আপটা কেমন কি বাজবে, কেমন কি রেজাল্ট হবে, কারণ নতুন একটা সেট আপ বুঝতে পেরেছো। আর এটা কিন্তু জুই cabinet centre থেকে বানানো হয়েছে। তো চলো এবার রেজাল্টটা দেখবো, কারণ নতুন নতুন মেশিন, এনকোরেন মেশিন রয়েছে, CA20 machine, একদম নতুন নতুন মেশিনগুলো দিয়ে কিন্তু টেস্টিংটা হচ্ছে। দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে, বাদ বাকি তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। দেখো এই মুহূর্তে কিন্তু স্টার্টিং শুরু করলো, আর এই মুহূর্তে সবাই কত ভিড় করেছে, কত লোক এসেছে দেখো, গ্রাম থেকে কত যারা box ভালোবাসে, কত ভাইয়েরা এসেছে দেখো একসঙ্গে। তো চলো এবার তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো এত লোকের সামনে সেট আপটা কেমন কি বাজে, অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। ডিজি রয়েছে এখানে, লোক রয়েছে এখানে, বাদ বাকি কিন্তু এখানে অ্যাম্পলিফায়ার সেট আপগুলো রয়েছে, সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো।
Pallabpur.
আপনার মনে থাকবে। লোকে আমাকে এখানে বাঘ বলে, বুঝতেই পারছেন? বাঘের মুখে না পড়াই ভালো। সেটা থাবার ওজন দেখলেই বুঝতে পারবে। বাঘ শিকার করতে আমার আবার ভীষণ ভালো লাগে।
Tuhin remix Tarakeswar. Tuhin remix.
अपनी गली में तो बिल्ली भी शेर होती है, लेकिन तुम मेरे लिए चूहे से ज्यादा तुम हो।
बजाए बजाए के बेटवा तोहका हम बर्बाद कर दे। हमार नाम है
DJBM Remix. 7 से।
Service হচ্ছে।